সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি সকালবেলা বসে পড়েছি দেখো ওই পালং শাকটা, মানে পালং শাক বলছি কেন, লাল নোটে শাক, সরি, লাল নোটে শাকটা কাটতে। আর আমার তো সকালবেলা যা যা কাজ থাকে হয়ে গেছে। এত ঠান্ডা, উঠতে না বেলা হয়ে যাচ্ছে, সকালে উঠতে আর পারছি না। আর একদিকে ওই মাছ আনতে গেছে আমার হাজব্যান্ড, মানে দুধ আনবে, একবারে মাছ নিয়ে বাড়ি চলে আসবে। তো মাছ আনতে গেছে, তার জন্য মাছের ঝোল হবে। আর মাছের ঝোলের আনাজটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে পালং এই সব খালি বলছি পালং শাক, নোটে শাকটা, এই লাল নোটে শাকটা কাটতে বসেছি। তো আমি আর আমার ছেলে দুজনে যেহেতু খাবো, এই নোটে শাকটা করব আর ওই মাছের ঝোল হবে, ব্যাস আর কিছু করব না। আমার হাজব্যান্ড তো অফিসেই খেয়ে নেবে। আর এই দেখো মাছের ঝোলটা, মানে ঝোলের যে আনাজপাতি সেগুলোকে একটু কষে সেদ্ধ চাপিয়ে দিয়েছি এইদিকে, আর ওদিকে বসিয়ে দিয়েছি আমি চা। আমার হাজব্যান্ড কিন্তু মাছ দুধ সব নিয়ে চলে এসেছে। তো আমি একদিকে চা বসিয়ে দিয়েছি, আর আমার কিশমিশ ভেজানো আছে, সেগুলোকেও খেতে হবে জানো, ভুলেই গেছিলাম যে কিশমিশটা ভেজানো আছে, এখানেই রয়েছে, কিন্তু ওই এটা ওটা করতে করতে ভুলে গেছি। তো ওটাকে আগে খেয়ে নিই, নিয়ে তারপরে চা খাবো। ততক্ষণ চাটা তো এই বসিয়েছি, হোক তারপরে খাবো। তো এই তো। আর আমার মাছের ঝোলের আনাজটা না এখনও, মানে এই তো বসিয়েছি, তো সেদ্ধ হয়নি। আর ওই লাল নোটে শাকটাও আমার পুরো কাটা হয়ে গেছে, কেটে মানে ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরতে দিয়েছি। আর এই দেখো মাছের ঝোলের যে আনাজটা, ওই বেগুন, আলু, তারপরে গাজর এইসব দিয়ে মানে একটু কষে নিয়ে সেদ্ধ চাপিয়েছি। তো ওটা এখনও আরেকটু সেদ্ধ হতে হতে আমাদের চা খাওয়া হয়ে যাবে। দেখো আমাদের চা খাওয়াও কমপ্লিট। আর চাটা খেয়ে এসে আমার হাজব্যান্ডের সঙ্গে এখানে কথা বলছি, মানে এটা ওটা কোনো কিছু নিয়ে একটা কথা হচ্ছে। তো কথা বলতে বলতে আমি এখানে রান্না করছি, তো লাল শাকটা ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার ছেলে কিন্তু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। আমার ছেলে একটু বেলাতেই ওঠে জানো, এত ঠান্ডা, আর তার জন্য ও যেহেতু ঘুমোয় তো ওকে আর তুলি না। আমার মোটামুটি এদিকটা একটু কাজটা গুছিয়ে এলে তারপরেই ওকে তুলি। তো সকালে ঘরদোর মোছা হয়, তো ভিজেতে ঘুরবে, তার জন্য ওকে তুলি না। ও যতক্ষণ ঘুমোচ্ছে ঘুমোয়, তারপর তো যখন স্কুলে যাবে তখন তো উঠতেই হবে, তাই না? তো এই কদিন একটুখানি সুখ, আর যা ঠান্ডা উঠেই বা কী করবে। তো দেখো এই লাল শাকটার মধ্যে আমি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে ভাজবো। কিচ্ছুই আমি লাল শাকটা দিই না, হ্যাঁ রসুন ফোড়ন দিই, তবে আজকে দেবো না। রসুন ফোড়ন দিয়ে লাল শাকটাও ভালো লাগে ভাজা খেতে, তবে আজকে এমনিই ভাজবো। এমনি নুন একটু হলুদ আর অল্প তেল দিয়ে লাল শাকটাকে ভাজা করব। আর ওই তো মাছের ঝোল হবে, মাছ এনে রেখে দিয়েছে, এগুলো চাপিয়ে দিয়ে তারপরে মাছটা ধোবো। আবার কাকিমা কাজ করতে চলে আসবে, এসব মোছামুছি করবে, এইসব করবে। তো চলো তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি কি করি না করি।
সারাদিন কাজ করতে করতেই টাইম চলে যাচ্ছে। আর এখন শীতকালের যেহেতু ছোটোবেলা না, একটু সকালে এদিক ওদিক করতে করতেই বারোটা বেজে যাচ্ছে, কোথা দিয়ে যে টাইম চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না। এত ছোটোবেলা, তারপরে ঠান্ডা, উঠতেও দেরি হচ্ছে, সকাল সকাল উঠতেও পারছি না। আর এই দেখো আমার মাছের ঝোলের আনাজটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। তো এটা এখন চাপা দিয়ে রাখি। আর এদিকে তো লাল শাকটা ভাজা হোক। এই দেখো আমার মাছটা ধুয়ে এখানে রেখে দিয়েছি। আজকে আমার আর আমার ছেলের মতো দু পিস করবো ঝোল, আর বাকিটা ওই একটা ইচ্ছে কৌটোটার মধ্যে ভরে আর ফ্রিজে ভরে দেবো। সেটা আমাদের মোটামুটি দু তিন দিন তো চলবে। আর আমার হাজব্যান্ড যেহেতু অফিসে এখন খাবার নিয়ে যায় না, ওকে আমি মানে মাছের যে কোনো কিছু যেটা করব সেটা রেখে দিই, ও রাত্রিবেলা গরম করে দিই, ও খেয়ে নেয়। তো সেটাই করি, নাহলে অফিসে খায় তাহলেও এত মাছ তো আর আমরা দুজনে আর কত খাবো, তাই না? আর মনে হয় যে একটুখানি রাখি, রাত্রিরে খেয়ে নেবে, ও খেয়েও নেয় রাত্রে। তো এই তো ব্যাপার। চলো মাছটাকেও ফ্রিজে ভরে দিতে হবে। কাকিমা এখন কিন্তু কাজ করছে জানো, আর আমি এদিকে আমার কাজ গুছোচ্ছি। তো আমার দুধ জাল দিয়ে দিয়েছি, এখন সুজি হবে আর মাছটা ভাজবো। মাছটা ভেজে ঝোলটা ওই যে করা আছে ওটা সাঁতলাবো। কাকিমা এখন ওইদিকে বিয়ে কাটছে, জামা কাপড় কাচ্ছে। আর আমার হাজব্যান্ড এখনও না, এখন বেরিয়েই তো গেছে, ওই দিকটায় জুতো পরছিল আমার হাজব্যান্ড এখন জানো। আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে একটু ওদিকটায় যাবো, ও বেরোবে, তারপরে এসে মাছটা ভাজতে চাপাবো। যখন জুতো পরছে তারপরে বেরোবে, ততক্ষণ তেলটা গরম হোক। কনকনে ঠান্ডা তাই না? তোমরা তোমাদের ওখানে কাদের ওখানে কতটা ঠান্ডা পড়েছে, কেমন আছো সবাই আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার কিন্তু শীতকাল ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু এই যে উঠতে হয় সকালবেলাটা একটু ওঠাটা কষ্টকর, বা বাকি সব কিছু ঠিকঠাক আছে। গরমের থেকে ভালো, গরমে প্রচণ্ড কষ্ট হয়, গরমে বাপরে মারাত্মক রকমের কষ্ট। আমার কিন্তু শীতকালে অত কষ্ট হয় না, কিন্তু ওই যে একটু সকালবেলাটা উঠতে কষ্ট, এছাড়া বাকি সব ঠিকই আছে। তো চলো আমি মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ইয়ে চাপাবো, সুজি চাপাবো আমার ছেলের জন্য। আর কালকে রাত্রে আমি যে তরকারিটা করেছিলাম সেই তরকারিটার কিছুটা রয়ে গেছিলো, তো সেটা রয়ে মানে ফ্রিজে রাখা আছে, ওটাকে একটু গরম করব, করে আমার টিফিন খাওয়া হয়ে যাবে। আর এই দেখো আমার ছেলের জন্য এখানে বসিয়ে দিয়েছি সুজি, একদিকে সুজিটা হোক একদিকে মাছটা ততক্ষণ ভাজা হয়ে যাবে। আর দুধ জাল দেওয়া হয়ে গেছে।
তো লাস্টে ভাতটা চাপাবো, চাপিয়ে দিয়ে আমরা দুজনে টিফিন খাবো। আমরা টিফিন খেতে খেতে ভাতটা হয়ে যায়, আর যখন আমরা ভাত খাই তখন মোটামুটি হালকা হালকা না গরম গরম থাকে, নাহলে ওই যে সকালে রান্না করা গরমকালটাতেই ঠিক আছে। তো এই তো দেখো মাছ ভাজা হয়ে গেছে। আমার হাজব্যান্ড কিন্তু বেরিয়ে গেছে অফিস, আর আমাদের কাকিমাও কাজ করে চলে গেছে। আর আমার দেখো মাছের ঝোল রেডি। আর লাস্টে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। ধনে পাতা ছিটিয়ে দিলে বেশ ভালো লাগে না মাছের ঝোল বা যে কোনো তরকারিতেই আমার একটু ধনে পাতা ছিটিয়ে দিলে বেশ খেতে ভালো লাগে। তো এই তো, আর এর মধ্যে একটুখানি যখন ভাত খাওয়া হবে তখন একটু পাতিলেবু চিপড়ে নিতে হবে, ব্যাস হয়ে যাবে। এই দেখো আমার ভাত নেমে গেছে। এখন কিন্তু আমার রান মানে কি বলবো, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তো আমাদের টিফিন খাওয়া কমপ্লিট, আমার ঘর দোর গোছানো কমপ্লিট, আর এসে এসে ভাতটা হয়ে গেছে। ওসব কাজ করতে করতে ভাতটা হয়ে গেল। এখন এগারোটা পনেরো বাজে। তো এখন যে এই ইয়েটার মধ্যে ভাতটা রেখে দেবো না, যখন খাবো তখন কিন্তু গরম গরম থাকে হালকা। তারপরে মাছের ঝোলটা যে হয়ে আছে ওটা একটুখানি গরম করে নিলে লাস্টে হয়ে যাবে ভাত খাওয়ার টাইমে। তো এই তো শীতকালের এটাই হচ্ছে ফান্ডা, সব কিছুই ঠান্ডা হয়ে যায়। আমি দেখো ছাদে চলে এসেছি আমার ছেলেকে নিয়ে। আমাদের নিচের দিকটা অতটা রোদ নেই, তো ছাদে এলে খুব রোদ তো। আর এই জামা কাপড়গুলো উল্টাতে এসেছি, আর ওকেও নিয়ে এসেছি, ও যা একটু খেলা করবে রোদে, গায়ে রোদটাও লাগবে, আর আমি আর ও একটুখানি থাকতেও পারবো রোদটার মধ্যে। আর এই যে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিলে তবে বেশ ভালো শুকিয়েও যায়। কাকিমা সব কেচে মেলে দিয়ে গেছে, আর আমি এসেছি দেখো সব উল্টে দিতে। আর আমার ছেলে এখানে খেলা করছে এদিক ওদিক করে রোদের মধ্যে। এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলা। আমি দেখো বাঁধাকপি কুটে রেখেছি, আলু কেটে রেখেছি রাত্রে রান্নার জন্য। এখন আমার আটা মাখা হয়নি, তো এটাই কাটছিল। আর মটরশুঁটি ছাড়িয়ে রাখছি, তো এগুলোকে একবারে ভাপাতে বসিয়ে দেব। আর আটাটাও মাখতে হবে। আজকে রাত্রেবেলা রুটি আর বাঁধাকপির তরকারি করব। তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই, নিয়ে একেবারে ধুয়ে রেখে দেবো, দিয়ে আগে আটাটা মেখে নিয়ে তারপরে এটা ভাপাতে বসাবো। আর আমার কিন্তু এখনও মানে এখন কিন্তু সন্ধ্যা হয়নি, আমার ছেলে কিন্তু ঘরে ঘুমাচ্ছে। তো এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। আমি এইগুলো করে নিয়ে মানে নিতে নিতে আমার ছেলেকে তুলবো, তারপরে হাত পা ধোবো, সন্ধ্যা দেবো, এইসব করে আমরা বসে বসে দুজনে টিভি দেখি। তারপর আমার হাজব্যান্ড এলে চা খাবো, তারপরে রান্নাবান্না করবো। তো জোগাড়গুলো করা থাকলে সব কিছু রান্না করতে বেশি সময় লাগে না, তাই না? আর যেহেতু ঠান্ডা, তাই এই বিকাল বিকাল করে একটু জোগাড়জাত করে রাখতে পারলে ভালোই হয়। আর আমি সবসময় শীত বা গরম যাই বলো না কেন, তোমরা তো দেখেইছো আমি বিকালবেলা উঠে এইগুলো কিছু কিছু জোগাড় সব করে রেখে দিই, তো তাড়াতাড়ি রান্নাটাও মিটে যায় আমার। আটটার মধ্যে আমার সব রান্নাবান্না মিটে যায়, ঘরে ঢুকে পড়ি। তো এই তো আমার দেখো বাঁধাকপি, আলু, মটরশুঁটি সব ছাড়িয়ে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি, একটা চুবড়ি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই তো আমি আটা মাখতেও শুরু করে দিয়েছি, আটাটা মেখে চাপা দিয়ে রেখে দিই। এগুলো সব করা থাকলে বেশ একটা নিশ্চিন্ত, যেদিন না করা হয় সেদিন মনে হয় দূর বাবা অনেকটাই কাজ পড়ে আছে, মানে করে করে একটা অভ্যেস হয়ে গেছে আর কি। তো মনে হয় অনেকটাই কাজ পড়ে আছে, পরে করতে হবে, ভালো লাগে না, তাই না? মানে যেটা যখন করে অভ্যেস, সব কিছু করে রাখতে পারলে তো ভালো। আর এই দেখো এখানে আনাজ কেটেছিলাম যে, সেই সব সবজির খোসাগুলো সব পড়ে, এগুলোকে সরিয়ে দিই, দিয়ে একেবারে হাত পা ধুয়ে আমার কিন্তু সন্ধে দেব। তো তার আগে সন্ধে দেবার আগে আমি এইটাকে ভাপাতে যা মানে বসিয়ে দিই। আমার সন্ধে দিতে এইসব করতে করতে না এটা একটু হালকা সিদ্ধ মতোও হয়ে যাবে। তো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে ইয়ে করতে পারবো, এটাকে জল ঝরিয়ে রেখে দিতে পারবো, কাজ মিটে যাবে। তো এই তো। আর আমার ছেলে এখনও শুয়ে আছে, ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু ও বাইরে বেরোয়নি, ঘরের মধ্যেই আছে। ওকে লেপ ঢাকা দিয়ে মানে বলেছি শুয়ে থাকো, তো দিয়ে শুয়েই আছে, ও বেরোয়নি বাইরে। এটার মধ্যে একটু লবণ দিয়ে দিই, বেশ ভালো করে মজে যাবে জিনিসটা, তাই না? মজে গেলে একটুখানি হয়ে যাবে। একটা কপি কিন্তু গোটাটা দিইনি, মানে অল্প একটু রয়েছে, তো গোটাটা দিলে বেশি হয়ে যাবে, তো অল্পই দিয়েছি। আর আজকে দেখো আমাদের মুদিখানার দোকান করে এনেছে মাসকাবাড়ি, তো একটা ব্যাগ ঢালা হয়ে গেছে, একটা ব্যাগ যে ঢেলেছে সেটা আমার হাজব্যান্ড ঢেলে দিয়েছে। ওর মধ্যে ভারী ভারী জিনিসগুলো ছিল, মানে আলু ছিল, চাল ছিল, তো এইগুলো ছিল বলে ও ঢেলে দিয়েছে। আর এই যে এই ছোটোখাটো জিনিসগুলো, এগুলো এবার আমি ঢালবো বলে নিয়ে বসেছি। এর মধ্যেও চাল আছে, এর মধ্যে হচ্ছে ওই ফ্রায়েড রাইসের চাল, এই সবগুলো রয়েছে। তো এগুলো ছোটো ছোটো প্যাকেটে আছে, তো এগুলো আমি ঢেলে ফেলবো। আর ওই যে বড় বড় জিনিসগুলো ছিল ভারী ভারী, ওগুলো ও ঢেলে দিয়েছে, তার জন্য ওগুলো আর তোমাদের দেখাতে পারিনি। তো চলো আজকের মতো আমার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। তো চলো টাটা।